দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি, আর সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল সোমবার সাতই জুলাই দুই হাজার পঁচিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুরের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে যেমনটি দেখতেছিলাম যে আমদানি একেবারে ভরপুর আমদানি, প্রচুর পরিমাণে ভরপুর আমদানি আজকে সোমবার। তবে শুক্রবারে হাট কিন্তু বড় পরিসরে লাগে, সোমবারে ছোট। এই পাশে নাইম ভাইকে দেখতেছি। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কতগুলা বাছুর আছে ভাই?
ওরা আজকে টোটালি আছে ষোলো পিস, ষোলো পিস এইখানে আছে, দুই চার, এখানে আছে সাতটা, আর বড় সামনেগুলো ওইদিকে আছে।
ষোলো পিস, সাতটা, বাদ বাকি ওইদিকে আছে। আজকে তো আমদানি বেশি ভাই, ভর।
আজকে আমদানি ভরপুর আমদানি, সোমবারই বাজার, তারপরও সোমবারই বাজার, তারপরে ভরপুর আমদানি।
হ্যাঁ, সোমবারে একটু গরু কম ওঠে, আজকে দেখতেছি একেবারে ভরপুর।
হ্যাঁ আজকে বেশি,
দাম কি কমের মধ্যে আছে না বেশি?
অনেক কম আছে বাজার।
কম আছে। আচ্ছা, কয়টা এখানে বললেন?
এখানে সাত পিস আছে, সাত
সাত পিস। আচ্ছা, এই ষাঁড় বাচ্চাটা কত দেওয়া যায় নাইম ভাই? কত চান?
জোড়াটা বাষট্টি হলে দেওয়া যাবে ভাই, বাষট্টি জোড়া, বাষট্টি শাহীওয়াল।
বাষট্টি। শাহীওয়াল ষাঁড় বাচ্চা এইটা একটা বাষট্টি হাজার হলে এই দুইটা বিক্রি হবে।
এইটা রেটে
এইটা আর এইটা বাষট্টি। কম দেওয়া যায় না?
এলে নিলে হবে ভাই।
আচ্ছা, নিলে হবে। আচ্ছা, এই দুইটা তাহলে বাষট্টি হাজার।
এটা দুটো বকনা বাচ্চা ভাই, এই দুটো বত্রিশ, ষোলো দুগুণে বত্রিশ,
এই দুইটা বকনা কত? হ্যাঁ, ষোলো হাজার টাকা।
ষোলো পার পিস ষোলো হাজার। এটা রেটে।
তিরিশ করে দেন, তিরিশ, তিরিশই হয়ে গেল।
হ্যাঁ আচ্ছা দিলাম তিরিশে দিলাম দুটো, যান
আচ্ছা তিরিশ। আচ্ছা, এইটা একটা আর এইটা।
জোড়া তিরিশ,
বয়স কেমন হবে এগুলার? দুই আড়াই মাস বয়স আসবে না? তাহলে এই দুইটা তিরিশ।
তিরিশ জোড়া।
আচ্ছা, আর এটা এটা
এটা সাড়ে একুশ,
এটা সাড়ে একুশ। শাহীওয়াল সাড়ে একুশ।
সাড়ে বাচ্চা।
এই ষাঁড় বাচ্চা কত?
এটা এক রেট ছাব্বিশ ভাই, কম নাই।
এক রেট ছাব্বিশ, কম নাই।
সাড়ে চব্বিশ পর্যন্ত দাম বলছে, তাই নাই
এটা কত বললেন লাস্ট?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ। কি বিক্রি? বিক্রির দাম ছাব্বিশ।
আরে এই বকনার কত?
এটা সাড়ে একুশ।
এটা সাড়ে একুশ। আচ্ছা, এটা বকনা সাড়ে একুশ। তাহলে নাইম ভাই আজকে বাছুরের আমদানি ভরপুর।
ভরপুর আমদানি ভাই,
আচ্ছা, এখন যদি কেউ যোগাযোগ করে নিতে চায়,
ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই। যতগুলো লাগে ততগুলো দেওয়া যাবে, ততগুলো দেওয়া যাবে।
যতগুলো চাবে ততগুলো দিতে পারবেন। নাম্বার দেন।
Zero one seven two four zero two four five nine eight four five nine eight.
Four five nine eight, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
যে কেউ সঙ্গে আর এই নম্বর এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে, হ্যাঁ ভিডিও করে দেখা যাবে, সমস্যা নেই।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, ভিডিও কলে দেখা যাবে।
হ্যাঁ
ঠিক আছে। এই ষাঁড় বাচ্চাটা কত চান?
এ ভাই ভাই একটু সাইড হন।
বত্রিশ। বেশি হয়ে গেল না দামটা? হ্যাঁ, বাইশ হয় না? বাইশ,
ছাব্বিশ দাম আছে, ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ, সাতাশ কয়, তাও দিবেন না কেন?
হ্যাঁ
লস হয়। কত দিবেন? কত কত বলেন?
ভাঙি বেচবো না।
তিরিশ ভাঙ্গে হবে না? আছে আছে, বেশি আছে।
দেখো দাও দাও, খুশমিন নিয়ে দাও একটা বাচ্চা।
বড় ভাইয়া কেমন আছেন? কয়টা? দুইটা। এই দুইটা কত কি চা হচ্ছিল ভাইয়া? এক লাখ। এক লাখ টাকা দাম চা হচ্ছিল দুইটা। কত বলে? কত বলে? পঁচাশি বিরাশি বলে। আচ্ছা, পঁচাশি বিরাশি বলে। কেমন কে টার্গেট কেমন? পঁচা নব্বই। এই দুইটা নব্বই হাজারে বিক্রি করতে চাই। পাঁচ পাঁচ মাস করে বয়স আসতে পারে, নব্বই হাজার।
এই যে মালাই খাও, ঠান্ডা মালাই।
কয় টাকা মালায়? আচ্ছা যান। এই শাহীওয়ালটা কত হলে দেওয়া যায়? চাওয়া দাম। আর বিক্রি সাতচল্লিশ হলে দেওয়া যায়। আচ্ছা, এটা সাতচল্লিশ হাজার। মুরব্বী এটা কত চান? কত চান? বিয়াল্লিশ। বিয়াল্লিশ। কত বলে? কত বলে?
কত কি বলে চাচা? কত কি বলে?
ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা।
ছত্রিশ সাঁইত্রিশ। কত দেওয়া যায় লাস্ট? আটত্রিশ।
আচ্ছা ঠিক আছে।
ছত্রিশ সাঁইত্রিশ বলে। এই যে এটা দেখছেন যে আটত্রিশ হাজারে এইটা বিক্রি হবে।
চাওয়া দাম বিয়াল্লিশ
হ্যাঁ, আটত্রিশ হলে বিক্রি।
আর বেচা দাম একদম আটত্রিশ।
আচ্ছা, এটা তো আপনার না?
হ্যাঁ আমারে আমার বন্ধু, আমার বাড়ি কুষ্টিয়া,
ও, আপনার বাড়ি এখানে না? কুষ্টিয়া। কয়টা কিনলেন?
কিনছে নয়টা,
আচ্ছা, আপনারা কন্টিনিউ আমবাড়ী হাট করেন?
একদম প্রতি হাট, মানে শুক্রবার আর এই সোমবার, এ পনেরো বছর ধরে।
আচ্ছা, কতদিন যাবত এই আমবাড়ী হাট করতেছেন? আচ্ছা, লাভ তো হয়, না হলে তো আসতেন না।
লাভ তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ আল্লাহ ভরসা, এখন তো কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
টাকা পয়সা নিরাপত্তা সব ঠিক আছে। কয় ফিট কয় ফিট গাড়ি নিয়ে আসেন আপনারা?
আমরা লে আসি উনিশ ফিট, উনিশ ফিট গাড়ি তিরিশ বত্রিশটা যায়।
হ্যাঁ, কত ভাড়া নেয়?
ভাড়া নেয় মনে করো যে কেয়ারিং খরচ দিয়ে পনেরো ষোলো হাজার টাকা পড়ে।
পনেরো ষোলো হাজার। আপনারা এই সাইজের গরু নেন না একটু বড় নেন?
আমরা এগুলা কিনে এর থেকে একটু বড় কিনে বিভিন্ন সাইজের, এগুলা তিরিশ বত্রিশটা যায় এগুলা
বড় নেন। কতগুলো গরু ধরে বললেন? এগুলা এগুলা আচ্ছা, তিরিশ বত্রিশ। তাহলে কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া, পাবনা কুষ্টিয়া।
আচ্ছা ঠিক আছে। তাহলে এই যে এইটা কত দেওয়া যায়? এটা এটা
এটাও সাঁইত্রিশ আটত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ আটত্রিশ, সাঁইত্রিশ আটত্রিশ। এইটাও, এইটাও একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা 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 এই জোড়া জোর দুইটা কত দিবেন?
কোনটা ভাই? এটাই না? এই জোড়া দুটো চাচ্ছি বাবা একশো পাঁচ, বুঝছেন?
হ্যাঁ, যেটা বেচবেন আর ওইটা যেটা বলে ওইটা আমাকে বলেন।
কাস্টমার পঁচাশি বলে বাবা।
পঁচাশি বলে। আপনি কত হলে দিবেন? নব্বই?
জাতীয় পঁচানব্বই চাইছি বাবা,
নব্বইয়ের ভিতর হয় না?
পঁচানব্বই চাইছি।
পঁচানব্বই। এক কথায় নব্বই হলে দিয়ে দিবেন।
হ্যাঁ বাবা, নব্বই হলে দিয়ে।
নব্বই হলে দেওয়া যাবে। এটা একটা আর এইটা একটা, নব্বই। আচ্ছা ঠিক আছে। বাজার কেমন আজকে? বাজার
বাজার খুব খারাপ বাবা, আমদানি খুব, বাইরে কোনো পার্টি নেই।
খুবই খারাপ। শুক্রবারে হাট মনে হয় একটু দাম, সোমবারে একটু নর্মাল, শুক্রবার ভালো।
সোমবার একটু, হ্যাঁ সোমবার, হ্যাঁ শুক্রবার ভালো হয়।
তো দর্শক আজকে আমদানি পর্যাপ্ত পরিমাণে আমদানি। সোমবারে কিন্তু এত এতগুলি আমদানি হয় না। তো চাচা এটা কত হলে বেচবেন? আটত্রিশ। আচ্ছা ঠিক আছে, আটত্রিশ। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।